আজকে আমরা চলে এসেছি কোথায়? Netaji Colony রোল্যান্ডের পুজো যেটাকে বলা হয়। তো এখানে চলে এসেছি। এখানে থিম হচ্ছে উত্তর ও দক্ষিণ। চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করি, তোমাদের সুন্দর আর একটা ভিউ দেখাবো। এটা মানে আগে ভিতরের ভিউটা দেখে নাও, তারপরে বাইরের ভিউটা তোমাদেরকে দেখাবো। আর এখনই দেখতে পাচ্ছ কত ভিড়। আর এই এই ভিডিওটা এই ভিডিওটা না সরি এই পুজোটা খুব ভাইরাল পুজো Baranaga এর, সনুদার পুজো বলে। আর ভিতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ করা হয়েছে। পুরো এই যে মন্দিরের চূড়াটা যে লাগছে, সাউথের যে কোনো মন্দিরের চূড়াগুলো দেখতে খুব সুন্দর এরকম লাগছে। কাজগুলো দেখো খুব খুব সুন্দর। এটা সাউথ দক্ষিণের কোনো সরি উত্তর ও দক্ষিণের কোনো একটা মন্দিরের থিম তুলে রেখে ধরেছে। আর কাজগুলো করেছে খুব সুন্দর, মানে সাউথের মন্দিরে যেরকম টেক্সচার গুলো থাকে ওই সেম ডিজাইনের সেম কাজ করা হয়েছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আর এরপরে ভিউটা আমি তোমাদেরকে কি দেখাবো, এরপরে ভিউটা হচ্ছে দেখাবো হচ্ছে পুকুরের, মানে এটা পুকুরের এই পারে, পুকুরের ওপার দিয়ে ভিউ ভিউটা কিরকম লাগছে সেই ভিউটা তোমাদেরকে একবার দেখাবো। আর এদিকটা দেখতে পাচ্ছ মানে সাউথের পিলার গুলো দেখছো, পিলার গুলো যেরকম যে পুরো সাউথের মন্দিরের ডিজাইন গুলো থাকে সেই পুরো ডিজাইনের মনে ডিজাইন গুলো করা হচ্ছে। আর নিখুঁত নিখুঁত ভাবে ডিজাইন গুলোকে তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে। আর থামগুলো পুরো সাউথের যে থামগুলো, সাউথের মন্দিরের যে থামগুলো সেই থামগুলোর মতন পুরো তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে সাউথের মন্দিরের যে ডিজাইনের যে ঠাকুরগুলো থাকে সেম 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 সেই ডিজাইন। আর উপরে টেক্সচার গুলো দেখো খুব সুন্দর। প্রতিটা মন্দির ছোট ছোট খোপ করে মন্দির করেছে। প্রতিটা মন্দিরে কোনো না কোনো দেবী, কোনো না কোনো ঠাকুরের ঠিক ফটো আছে। এখানে যেমন একটা দুর্গা মায়ের ফটো, মূর্তি, ফটো না সরি মূর্তি। আর মিডিলের টেক্সচার গুলোর কাজটা করা হয়েছে দেখো। এটা তো এক দেবীর ফটো, এটাও খুব সুন্দর লাগছে।
এইখানে মানে প্রতিটা না প্রতি প্রতি খোপ করা আছে, প্রতিটা প্রতিটা খোপে না খোপে ঠিক কোনো না কোনো দেবীর ফটো।
ওটা দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে।
ভেতরে লাইটিং এর কাজটা করেছে খুব সুন্দর, মানে ঝাড়ের মতন। এটার মধ্যে যে লাইটিং এর কাজটা হয়েছে খুব সুন্দর লাগছে। এটিও মানে ঠিক সাউথের মন্দিরের মতন যে যে টেক্সচার গুলো পুরো সেম ডিজাইনে সেম করে রেখেছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর,
ঠিক আছে।
খুব সুন্দর করেছে, খুব সুন্দর। আর এবারে সেই দেবীর মূর্তি এটা তোমাদেরকে দর্শন করাবো।
সাত সাত চোদ্দ
খুব সুন্দর কখানা মুখ আছে কমে এসে তোমরা গোনো গনো। আর ফটোতে মনে হচ্ছে না মুখগুলো, চোখগুলো হচ্ছে পুরো জ্বলছে জল জল করে। আর ওই পাশে ছোট দেবী ছবি, ছোট মায়ের মূর্তিটা আছে যেটাকে পুজো করা হবে। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। ঠিক আছে, কাজগুলো করেছে কি সুন্দর সুন্দর কাজ করেছে দেখুন। মানে হাতির উপরে যে মানুষ বসে রয়েছে, খুব সুন্দর নিখুঁত ভাবে কাজগুলো তুলে ধরেছে। আর উপরের ছাদটাকে আরেকবার দেখাচ্ছি, এটাও খুব নিখুঁত কাজ করেছে, খুব সুন্দর, খুব সুন্দর। এবার আমরা ঠাকুরটা দেখে বেরালাম, ঠাকুরটা দেখে বেরালাম। এরপরে তোমাদের ভিউটা কোনটা দেখাবো জানো? এই ভিউটা হচ্ছে মেন এখানে জিনিস। ওপারে দেখতে পাচ্ছ লাইটিংটা, ওপার দিয়ে প্যান্ডেলটা এবার দেখাবো। ওপার দিয়ে দেখানোর কারণটা কি, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরের মধ্যে যে প্যান্ডেলের যে আলোটা পড়বে, এইটা দেখতে এতটা সুন্দর লাগবে সে বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে দেখাবো, তারপর হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো। তো আমি পুকুরের এখন ওপারে যাইনি, আমি পুকুরের একটা কোনার সাইডে দাঁড়িয়ে রয়েছি। সাইড থেকে তোমাদেরকে একবার খালি পুকুরের চারিদিকটা যে লাইটিংটা হয়েছে সেই লাইটিংটাকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মন্দিরটা এখনো পুরোপুরি যাওয়া হচ্ছে না, আমি যাব হচ্ছে ওই কোনার দিকে, যে আমি যেদিকে ক্যামেরা করে আছি রাউন্ড ভাবে শেপ যে তোমার লাইট গুলো আছে ওখান দিয়ে ওপার দিয়ে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাবো পুকুরের মধ্যে ছাওয়াটা পড়ছে কিরকম। তোমরা একটু এই পার দিয়ে দেখো কিরকম লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে না মন্দিরটা পুরো মানে কেউ কাচের মধ্যে রেখে দিয়েছে, কাচের উপরে, মানে এপারেও দেখা যাচ্ছে ওপারেও দেখা যাচ্ছে। তাহলে ওপার দিয়ে দেখলে কিরকম লাগবে সেই আমেজিংটাই তোমরা ভাবো। তো আমি চলে এসেছি এই পারে। তোমাদের যে আগে পুকুরে ওই কোনা, ও কোনার দিয়ে যখন প্যান্ডেলের কোনাটা দিয়ে বেরালাম, তো তোমাদেরকে এই পারটা দেখিয়েছিলাম, এই কোনাটা। তো আমি এখন এই পারটা চলে এসেছি, আবার এই কোনাটার দিয়েই ভিডিওটা করছি তোমাদেরকে। আর এবার দেখো তোমাদের সেই জিনিসটা যেটা দেখাবো বলেছিলাম, দেখো বলো আমি কি বলে তোমাদেরকে বোঝাতে পারতাম যদি আমি যদি বলে দিতাম তোমাদেরকে? হ্যাঁ, সত্যিই কি সুন্দর লাগছে না এটা? হ্যাঁ, মানে পুকুরের জলটা পুরো স্থির হয়ে রয়েছে। আর সবাই ভাবছে কি, মানে যারা দেখবে তারা ভাববে কি সামনে মানে কাচের উপর মন্দিরটা রাখা আছে, পুরো মনে হয় খুব সুন্দর না? তো বন্ধুরা তোমরা এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। যারা আমার নতুন নতুন যারা ভিউয়ার্স আছে তারা দিশে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর নিজেও দেখছো অন্য কাউকে দেখার জন্য ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে। আর সবাই ভালো থেকো, সবাই কমেন্টে জানিও সবার পুজো কিরকম কাটছে। আর দেখা হবে অন্য নেক্সট ব্লগে, ততদিন একটু ওয়েট করে থাকো। আর ওয়েট করতে হবে না, আমি একদিন ছাড়া ছাড়াই তোমাদেরকে নতুন নতুন প্যান্ডেলের ভিডিও দিচ্ছি। খালি ওই বারো ঘন্টা কি চব্বিশ ঘন্টা ওয়েট করতে হচ্ছে, একটু ওয়েট করো, ধৈর্য ধরো, এরপরে দেখি কোনটা দেখাতে পারবো।